এখন আমি ওপেনিং করব, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। একটু ক্যামেরাটা ধরো। আচ্ছা দেখিনি।
গিফট দিয়েছে স্পেশালি তোকে, কেন বাবা
আচ্ছা একটা গিফট দিয়েছে, এটা কি গিফট তোমরা দেখো, একটা মানে ফটো ফ্রেম টাইপের দিয়েছে, ঠিক আছে। তোমায় আমায় মিলে সঞ্জয় মধুমিতা। আচ্ছা আমরা এটা এটা হলো ব্র্যান্ডের নাম ক্যানভেরা। এবার আমি ওপেন করছি, আমি একা ভিডিওটা করতে পারবো না, একটু হেল্প লাগবে। আর এই যে ক্যামেরার এটা, ঠিক আছে, এই যে আমাদের দুটো রং চুজ করতে দিয়েছিল, একটা ব্লু আর একটা রেড। যেহেতু রিসেপশন তার জন্য আমরা ব্লুটা চুজ করেছি, এই যে এটা। আচ্ছা এবার তোমাদের আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় ছবিগুলো।
আগে নিজে দেখে নে করে দিল।
ফ্রন্ট, এটা আমাদের প্রি ওয়েডিংয়ের, ঠিক আছে।
অতটা খুলবে না,
হুম, এটা খুলবে না। আচ্ছা এবার চলে আসলো বিয়ের।
বাবার ছবি নেই, এখনই চলে আসবে।
আচ্ছা এদের ওদের বাড়ির তো এটা জল ভরা, ওদেরই ছবি এগুলো সব। এটা গায়ে হলুদের, এটা হলো বরণের, এটা হলো বিয়ের, বিয়ের সব মুহূর্তের ছবি, বিবাহ অভিযান, এটা আমাদের বাসি বিয়ের ছবি, দুধদানের ছবি। যখনই ফটোগুলো দেখি না মনে হলো এই কিছুদিন আগেই মনে হয় বিয়েটা হয়েছিল, তাই না? এটা হলো বধূবরণের ছবি, এটা বৌভাতের সকাল, এটা ভাত কাপড়, হলো আমাদের রিসেপশনের ছবি।
তোমাদের এক ঝলক করে আমি শেয়ার করে নিচ্ছি সব কিছু। এটা হলো এন্ড, ঠিক আছে? চলো আজকে এইটুকুই থাকলো। তোমাদের কেমন লাগলো আমার বিয়ের অ্যালবামটা এটা অবশ্যই জানিও।